হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পঞ্চতন্ত্রের আরেকটি গল্প। গল্পটির নাম হলো লম্বকর্ণ ও একপাল হাতির গল্প। চলো তাহলে শুরু করি। এক সময় এক জঙ্গলে চতুর্দন্ত নামে এক হাতি বাস করত। সে ছিল হাতিদের রাজা। এক বছর ঘোর অনাবৃষ্টির কারণে সমস্ত খাল, বিল, নদী, নালা আর জলাশয় শুকিয়ে গেল। ফলে সেই জঙ্গলের হাতিরা ভীষণ জলকষ্টে পড়ল। একদিন জঙ্গলের সমস্ত হাতি তাদের রাজা চতুর্দন্তের সামনে উপস্থিত হয়ে তাদের জলকষ্টের কথা জানালো। হে মহারাজ, আমরা জলাভাবে মরতে বসেছি। আমরা যাতে এই বিপদ থেকে উদ্ধার পাই সেই জন্য দয়া করে আপনি একটা উপায় স্থির করুন। রাজা চতুর্দন্ত জানত কোথায় যথেষ্ট জল পাওয়া যাবে, কিন্তু জায়গাটা ছিল বেশ কিছুটা দূরে। সেখানকার জলাশয়টি ছিল যেমন বিশাল তেমনি গভীর। জলাশয়টি সর্বদা পরিষ্কার আর ঠান্ডা জলে পূর্ণ থাকত। চতুর্দন্ত তার সমস্ত অনুচরদের সঙ্গে নিয়ে সেখানে গিয়ে উপস্থিত হল। সেই জলাশয়ের জল পান করে এবং সেখানে মনের সুখে সাঁতার কেটে ও খেলা করে সকলে খুব আনন্দ পেল। তারা স্থির করল ওই জলাশয়ের কাছাকাছি কোথাও কোনো উপযুক্ত জায়গা দেখে তারা বসবাস করবে। এদিকে সেই জলাশয়ের চারিধারে ছোট ছোট গর্তের মধ্যে বাস করত অনেকগুলো খরগোশ। হাতিদের যাতায়াতের সময় তাদের পায়ের চাপে কতগুলো গর্ত ভেঙে গেল আর প্রাণ হারালো অনেকগুলো খরগোশ। মারাত্মক আহতও হলো বেশ কিছু। ব্যাপারটা তাদের কাছে ভয়ঙ্কর উদ্বেগের কারণ হয়ে উঠল। তাদের মনে হলো, হাতির পাল যদি এভাবে চলাফেরা করতে থাকে তাহলে তাদের প্রত্যেককেই মারা পড়বে। শেষ পর্যন্ত তারা একটা সভা ডেকে সেই বিপদ থেকে উদ্ধারের কতগুলো উপায় নিয়ে আলোচনা করল, কিন্তু কোনোটাই ঠিক মনপুত হলো না। তাদের মধ্যে কয়েকজন বলল, আমাদের বেঁচে থাকতে হলে এই জায়গা ত্যাগ করে চলে যাওয়াই সবথেকে বুদ্ধিমানের কাজ।
তাদের কথা শুনে অন্য কয়েকজন বলল, সেটা কি করে সম্ভব? আমরা সেখানে দীর্ঘদিন ধরে বাস করে আসছি, আর সেই জায়গা ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকার কথা ভাবাই যায় না। তাদের মধ্যে একজন বলল, আমাদের এমন একটা উপায়ের কথা চিন্তা করতে হবে যাতে হাতিরা ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। তখন তাদের দলপতি বলল, আমি একটা উপায় বাতলাতে পারি, কিন্তু কে সাহস করে হাতিদের সামনে গিয়ে সে কথা বলবে? সেই প্রস্তাবের কথা শুনে সকলেই খুব ভয় পেয়ে গেল। সত্যিই তো, কার সাহস হবে হাতিদের সামনে যাওয়ার? সকলের কথা শুনে লম্বকর্ণ নামে এক খরগোশ উঠে দাঁড়িয়ে বুক চেতিয়ে বলল, হাতিদের সামনে আমিই যাব। সকলের মঙ্গলের জন্য হাতিদের সামনে গিয়ে আমি সে কথা বলতে পারি। দরকার হলে আমি আত্মত্যাগ করতে প্রস্তুত। দলপতির কাছ থেকে পরিকল্পনার কথা জেনে নিয়ে লম্বকর্ণ হাতিদের সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে পড়ল। কিছু দূর এসে সে হাতিদের যাতায়াতের পথ খুঁজে বের করল এবং তাদের আসার জন্য পথের একধারে চুপচাপ বসে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পরে দেখা গেল চতুর্দন্ত তার সঙ্গী সাথী নিয়ে সেই বিরাট জলাশয়ের দিকে এগিয়ে যাচ্ছে। লম্বকর্ণ এবার চতুর্দন্তের সামনে উপস্থিত হয়ে বলল, হে হস্তিরাজ, চন্দ্রদেবতা আপনাদের সাবধান করে দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন। এই জলাশয়ের চারিদিকে যে সমস্ত খরগোশ বাস করে, চন্দ্রদেবতা তাদের রক্ষাকর্তা। স্নানের সময় আপনাদের পায়ের চাপে বেশ কিছু খরগোশ মারা পড়েছে, সেই জন্য চন্দ্রদেবতা আপনাদের উপর অত্যন্ত ক্রুদ্ধ হয়েছেন। যদি আপনারা নিজেদের প্রাণ বাঁচাতে চান, তাহলে এই মুহূর্তে আপনারা এই স্থান ত্যাগ করে চলে যান। লম্বকর্ণের মুখে সব কথা শুনে চতুর্দন্ত ভীষণ ভয় পেয়ে গেল। তা সত্ত্বেও সে লম্বকর্ণের কথা সত্যতা যাচাই করে দেখতে চাইল। তাই সে বলল, হে চন্দ্রদেবতার দূত, তুমি তোমাদের চন্দ্রদেবতাকে যদি দেখাতে পারো, তাহলে এই মুহূর্তেই এই স্থান ত্যাগ করে চলে যাব। তখন সন্ধে হয়ে এসেছে আর আকাশে উদয় হয়েছে পূর্ণচন্দ্র। সেই চাঁদ প্রতিফলিত হয়েছে জলাশয়ের জলে।
লম্বকর্ণ এবার চতুর্দন্তকে জলাশয়ের ধারে নিয়ে এসে সেখানকার জলে চাঁদের ছায়াকে দেখিয়ে বলল, দেখুন, চন্দ্রদেবতা ধ্যানমগ্ন হয়ে আছেন, তাকে প্রণাম করে এক্ষুনি এই স্থান ত্যাগ করে চলে যান। কিন্তু দেখার বা জানার জন্য এখানে আর অপেক্ষা করবেন না। তার ধ্যানভঙ্গ হলে তিনি যদি আপনাকে দেখতে পান তাহলে আপনার আর রক্ষা থাকবে না। তার কথা শুনে চতুর্দন্ত চাঁদের উদ্দেশ্যে বারবার প্রণাম জানাতে লাগল। লম্বকর্ণ দেখল চতুর্দন্তের সেখান থেকে নড়ার নাম নেই। সুতরাং সে তৎক্ষণাৎ পুকুরের জলে একটা ঢিল ছুঁড়ে মারল। তাতে যে তরঙ্গ তৈরি হলো তাতে চাঁদের ছায়া কাঁপতে শুরু করল। লম্বকর্ণ তখন চতুর্দন্তকে সেটা দেখিয়ে বলল, দেখুন, এবার তার ধ্যান ভঙ্গ হয়েছে, দেখুন কি ভয়ঙ্কর ক্রুদ্ধ হয়ে কিভাবে কাঁপতে শুরু করেছেন। মোটেই আর এখানে দাঁড়াবেন না, শিগগির এখান থেকে পালান। চতুর্দন্ত সেই মুহূর্তে তার দল বল নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। সে পথ মাড়াবার সাহস আর তার কখনো হয়নি। তারপর থেকে খরগোশরা পরম সুখ শান্তিতে সাবধানে সেখানে বসবাস করতে লাগলো। তাহলে বন্ধুরা, আশা করছি গল্পটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।